এই হাঁসগুলা কোথা থেকে আনা হয়েছে?
সোনামুড়ি থেকে আনা হয়েছে।
জি জি, কোথা থেকে?
সোনামুড়ি থেকে।
সোনামুড়ি থেকে এখানে আনা হয়েছে। এই হাঁস জোড়া কত করে?
জোড়া 1400 টাকা।
1400 টাকা করে চলে।
হ্যাঁ।
এগুলার হাঁসের বয়স আনুমানিক কত হবে বয়সটা?
2-2.5 বছর।
2-2.5 বছর। এই হাঁসের নাম কি?
আরিয়াস।
মানে এই একটা হাঁস পাওয়া যায় একটা জাতি নাকি?
হ্যাঁ, না, আশিও পাওয়া যায়, আরিও পাওয়া যায়।
দুটোই পাওয়া যায়। তো কোনটার দাম কেমন হতে পারে?
এটা 1500 টাকা জোড়া পড়ে, আর ওইটার কথা বলতে পারি না।
কোনটা 1500 পড়ে ভাইয়া? এটা কি দেশি হাঁস? ওই বলছেন ওটা এখানে দেশি হাঁস।
এটি হলো লক্ষ্মীপুর সদর উপজেলার মান্দারী বাজার অবস্থিত প্রতি বাজার, অর্থাৎ শুক্রবার এবং কি সোমবারে কিন্তু হাঁসের হাট বসে এই মান্দারি বাজারেতে। সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু এই হাঁস যারা বিক্রি করে তারা কিন্তু এখানে অবস্থান করে। তো আসলে আমরা যেটা জানলাম, হাঁসের দাম সম্পর্কে জানলাম এবং কি হাঁসগুলো কোথা থেকে কোথা থেকে আনা হলো সেটাও কিন্তু আপনাদেরকে জানানো হয়েছে।